সম্প্রতি যুক্তরাজ্যে ছুরি দিয়ে সংঘটিত অপরাধ প্রবণতা বাড়ছিল আশঙ্কাজনক হারে। কিশোর গ্যাংয়ের প্রবণতাও বাড়ছিল দিনকে দিন। পরিস্থিতি এতটাই জটিল আকার ধারণ করেছিল, দেশটির প্রধানমন্ত্রী keir starmer ছুরি দিয়ে সংঘটিত অপরাধকে মহামারীর সঙ্গেও তুলনা করেছেন। এবার এই ছুরির ব্যবহার দমনে কঠোর হয়েছে যুক্তরাজ্য সরকার। এক আগস্ট যুক্তরাজ্যে পাশ হয়েছে নিনজা তলোয়ার নিষিদ্ধ আইন। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী নতুন এ আইনের অধীনে ইংল্যান্ড এবং ওয়েলসে এখন থেকে নিষিদ্ধ নিনজা তলোয়ার। কারো কাছে এটি পাওয়া গেলে হতে পারে চার বছর পর্যন্ত কারাদণ্ড। আর কেউ যদি বাড়িতে নিনজা তলোয়ার রাখেন তাহলে শাস্তি হিসেবে হতে পারে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড। এর বাইরে এ ব্যাপারে সংসদে একটি নতুন অপরাধ ও পুলিশিং বিলও বিবেচনাধীন। এটি পাশ হলে বাড়িতে তলোয়ার রাখার শাস্তি বেড়ে হতে পারে দুই বছর পর্যন্ত। অবশ্য এ আইনে শাস্তি দেওয়ার আগে জুলাই মাসব্যাপী সাধারণ ক্ষমা ঘোষণা করে রাস্তায় ছুরি সংগ্রহের অভিযান পরিচালনা করেছে দেশটির স্বরাষ্ট্র দপ্তর। পরে সেই অভিযানে হাজারেরও বেশি অস্ত্র উদ্ধার হলে হতবাক হয় পুরো জাতি। আর এর পরপরই পাশ হয় নিনজা তলোয়ার নিষিদ্ধের রোনানের আইন। এই নামকরণ করা হয়েছে দু হাজার বাইশ সালে নিনজা তলোয়ার দিয়ে হত্যার শিকার হওয়া ষোলো বছর বয়সী রোনান কান্ডার নামে। যুক্তরাজ্যে ছুরি সহিংসতা ঠেকাতে এ আইন কতটা প্রয়োজনীয় ছিল তার প্রমাণ মেলে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্যেও। এতে বলা হয়েছে, গত দশকে ইংল্যান্ড এবং ওয়েলসে ছুরি দিয়ে সংঘটিত অপরাধ বৃদ্ধি পেয়েছে শতকরা সাতাশি শতাংশ। আর এর মধ্যে গত বছরেই রিপোর্ট করা হয়েছে প্রায় পঞ্চান্ন হাজার ছুরির ঘটনা। ছুরি দিয়ে সংঘটিত অপরাধ যখন ক্রমেই বাড়ছিল, তখন এ নিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিও ক্ষোভ বাড়ছিল দেশটির জনসাধারণের। এখন এ আইন কিছুটা হলেও জনমনে স্বস্তি ফেরাবে। পুলিশ ও অপরাধ কমিশনারদের সমিতি এপিসিসির মতে, এ নিষেধাজ্ঞা অস্ত্রের উপস্থিতি ও গ্যাং সম্পর্কিত সহিংসতা কমাতে কাজ করবে।